আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আর কি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের নাটোরে অমর একুশে বই মেলা আয়োজিত করা হয়েছে, তো সেখানে গিয়েছিলাম। তো মেলায় প্রবেশ করার পাশে দেখলাম অনেকগুলো দোকান দিয়েছে, তো সেই দোকানগুলো একটু ঘুরে দেখছিলাম যে কি কি উঠেছে। আসলে নতুন কোনো কিছু দেখলাম না, এই কারণে কিন্তু কেনা হয় নাই, শুধু জাস্ট একটু ভিজিট করলাম। আর মেলায় এত বেশি দাম সব কিছুর। তো এরপরে নাগরদোলা ছিল। যদি এবারের মেলাটা আসলে তেমন একটা জাঁকজমকপূর্ণ হয় নাই। এরপরে মেলার ভিতরে ঢুকে গেলাম, ঢুকে গিয়ে বিভিন্ন বইপত্র দেখেছি এবং এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, ছোট বাচ্চাদের হাতের লেখা। প্রতি বছর এই মেলাটি উদযাপিত হয়ে থাকে, তবে এটি কানাকালি হয়ে থাকে। এবারে একটু ব্যাক সাইডে করেছে মেলা। আর এখানে একটা সেলফি বুথ ছিল, সবাই সেলফি তুলতেছিল। আর দেখুন বিভিন্ন ধরনের স্টল ছিল, তো স্টলগুলো আসলে ওভাবে ভিডিও করতে পারি নাই। আর এটা হচ্ছে যে আমাদের নাটোর শহরের বিভিন্ন স্কুল, কলেজ, রেল স্টেশনের সামনে যে আর্টগুলো ছিল সেগুলো ছবি তুলে এখানে কিন্তু ব্যানার হিসেবে টাঙিয়ে দেওয়া হয়েছে। দেখেন স্বপ্নের নাটোর, এটা কিন্তু আসলে আমাদের নাটোর কিন্তু আমাদের কাছে স্বপ্নের মতো, বনলতা শহর, শান্তির একটি শহর। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ সবাইকে।